Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। দেখো তোমাদের চিনিও খুব ভালো আছে। আজ ছিল 20 এপ্রিল, আজ আমাদের বাড়িতে পুজো, তাই সকাল সকাল স্নান করে আমি রেডি হব। এবার চিনি সবে ঘুম থেকে উঠেছে, চিনি এখনও খায়ও নি, ব্রাশও করেনি, এবার ব্রাশ করবে। তো আমি রেডি হয়ে এবার চলে এসেছি প্যান্ডেলের কাছে, ঠাকুর কখন আসবে। তো আমাদের বাড়িতে আজকে কালী পুজো এবং শীতলা পুজো দুটো পুজোই হয় একসাথে। এই যে এবার ঠাকুর এসে গেছে, দেখো তোমরা, কালী ঠাকুর এবং শীতলা ঠাকুর দুটোই এসে গেছে। তো এবার আমাদের আজকে এই পুজোটা হবে, দিনের বেলাতে হয় হচ্ছে শীতলা পুজো আর রাত্রিবেলা হয় হচ্ছে কালী পুজো। তো এবার ঠাকুর নামাবে, ওরা হচ্ছে ঠাকুর নামাচ্ছে। দেখো এবার ওরা ঠাকুর নামাচ্ছে, মানে সবাই রাস্তা দিয়ে, আমাদের তো বাড়ির রাস্তার সামনেই বাড়ি, তাই প্যান্ডেলটা ওই রাস্তার মধ্যেই করা হয়েছে। ওদিকে লাইটিং দিয়ে সাজানো হয়েছে। যে ঠাকুর নামানো হয়ে গেছে। দেখো এখানে শীতলা ঠাকুরের বেদি আর ওখানে কালী ঠাকুরের মন্দির, ভিতরটা করে। শীতলা পুজোটা হচ্ছে দিনের বেলা করে হয়, আর কালী পুজোতে যেমন রাত্রিরে হয়, সব জায়গাতেই রাত্রিরেই হয়। তো আমাদের একটা নিয়ম আছে যে এই শীতলা ঠাকুর আর কালী ঠাকুরের যে মানে শীতলা ঠাকুরের কুলো আর কালী ঠাকুরের থালা হয়, থালার মধ্যে ঘট নিয়ে ঘটে গঙ্গা জল ফুল ফুল দিয়ে বাড়ি বাড়ি গিয়ে একটুখানি জাস্ট যার যা এমন ক্ষমতা, কেউ মানে চাল ডাল যে যা পায়, বা কেউ যদি পয়সা 10 টাকা 5 টাকা যে যেমন পায় তেমন একটু দেয়, সেগুলো আমাদের তোলার নিয়ম আছে যে এই পুজোতে যেতে হয়। তো আমরা কয়েকটা বাড়ি ঘুরেছিলাম, তো বেশি ঘুরিনি কারণ যা গরম পড়েছে তার মধ্যে প্রচণ্ড রোদ্দুর, নিজেদেরই শরীর খারাপ করে যাবে, তাই জন্য আমরা ঘুরে চলে এসেছি। এবার ঠাকুরের সব কাজকর্ম করতে হবে, জোগাড় করতে হবে। তো আমি তো রীতিমতো উপোস আছি। তো ঠাকুরমশাই চলে এসেছেন, এবার উনি আমাকে দেখিয়ে দেখিয়ে দেবেন কি কি করতে হবে না হবে। তো উনি আমাকে আনতে বললেন ঘর থেকে সব জিনিসপত্রগুলো, আমি যাচ্ছি এখন আনতে। ওই যে চিনির ঠাম্মাও বেরিয়ে গেছে, সব নিয়ে যাচ্ছে। আর চিনি তো একা একাই দাঁড়িয়ে রয়েছে, যে কি করবে ও বুঝতে পারছে না। ওর পিসি এখনও আসেনি, ওর পিসি আসবে, পিসি এসে আজকে ও পিসির কাছেই থাকবে। তো ঠাকুরমশাই টুকটুক করে গোছাচ্ছেন, গোছানো শুরু হয়েছে। আমাদের মোটামুটি এদিকে গোছানো কমপ্লিটও হয়ে গেছে। তো এবার পুজো শুরু হবে। এই দেখো চিনি এখন এখানে বসে রয়েছে প্যান্ডেলের সামনেটা, এখানে এখন পুজোয় আমরা বসে পড়েছি। বা আরও সব বাচ্চারাও বসেছে, সব যারা চিনির বন্ধুরাও এসেছে চিনির সাথে পুজো দেখতে। এখন দুপুরবেলা প্রচণ্ড রোদ্দুর বাইরে, তাই ওরা প্যান্ডেলের তলাতে বসে আছে। চিনি খালি ওর থেকে ওই কাসরটা চাইছে বাজানোর জন্য, কিন্তু ও দিচ্ছে না, ও তো ছোট না। দেখো পুজো হচ্ছে এখন।
তো এবার ওর চিনির পিসিরাও চলে এসেছে। এবার চিনিকে একটুখানি বললাম ওকে খাইয়ে দিতে, কারণ এখন 1টা বেজে গেছে, তাই ওর পিসি এখন খাবার রেডি করছে ওদের। যেহেতু আজকে শীতলা পুজো তাই তো আগুন তো জ্বালাতে নেই, কারণ পুজো শেষ হওয়ার আগে অবধি যে পিসি বসে আছে ওখানে, আর যখন ওর দাদা শ্রিয়ান দাদা বসে আছে, পিসির ছেলে, আর ওর দাদা তো এখন মামা বাড়িতে আছে, বিকালবেলা ওর দাদা আসবে। আজকে ওর দাদার বার্থডে, তো ওকে ওর পিসিকে তাই বললাম যে ওদের খাবারগুলো রেডি করে তাহলে ওদেরকে খাইয়ে দাও। ও এখন খাবার রেডি করতে গেছে, এদিকে পুজোর কাজ হচ্ছে, কারণ আমি তো এখন যেতেও পারবো না যে ওকে খাওয়াবো। তো এই পুজো শেষের পরে আমাদের আরেকটা কাজ হচ্ছে, এই ঠাকুরের যেই থালাটা করে আমরা নিয়ে ঘুরেছিলাম আর কি লোকের মানে সবার বাড়ি বাড়িতে, সেইটাকে আবার এ করতে হয়, সেটা আবার কুলো ঠান্ডা করতে যেতে হয় গঙ্গাতে। এই যে এদিকে খাওয়া দাওয়ার পর্ব শুরু হবে রাত্রিবেলায়, সেই জন্য কাটাকুটি শুরু হয়ে গেছে সব, রান্নার সব লোকরা চলে এসেছে যারা রান্না করবে। এই যে হোমটা হয়ে গেলেই আমাদের এবার আগুন ধরানো যাবে, গ্যাস ফ্যাস জ্বালানো যাবে, কারণ শীতলা পুজোয় তো ঠান্ডা খেতে হয়, তো তোমরা সবাই জানো গরম খাবার দাবার খেতে নেই। তো এইটা হয়ে গেলেই এবার চিনিও খেয়ে নেবে, আর আমি তো ওই কুলোটা নিয়ে চলে যাব গঙ্গায়, ওটাকে ঠান্ডা করতে হয়, তাই গঙ্গায় গিয়ে ওটাকে একটু জলটা ফেলে দিয়ে আসবো। তো আমি গঙ্গা থেকে চলে এসেছি, এসে স্নান করে এবার এই যে ঠাকুরের জন্য পায়েস রান্না করছি, আর লুচি করব, আর 5 রকমের ভাজা করব। তো চলো আবার আসছি নতুন কোনো ভ্লগে। তো এটা হচ্ছে শীতলা ঠাকুরের তোমাদের পুজোর সব ভিডিওটা দিলাম, এবার আসছি কালী ঠাকুরের পুজোর ভিডিও নিয়ে। তো তোমরা সবাই ভালো থেকো এবং তোমরা কিন্তু সবসময় চিনির পাশে থেকো এবং চিনিকে কিন্তু সাপোর্ট করো। চলো টাটা।
কি বেজ্জতির ব্যাপার।
জেনারেটরের কথা বলছিস?
হ্যাঁ।